গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ। ফাতুনমাল, ফিসথানমাল, ঠঙ্গিয়, ইয়ইয়, হেদাং, ইয়সামুল, ইয়সাথান এর অর্থ হলো সমার্থক শব্দ। ফান্দেমাল, ফানিয়, ঝংবান্দেমাল এর অর্থ হলো বিপরীত শব্দ। ফান্দেমাল, ফানিয়, হংবান্দেমাল এর অর্থ হলো বিপরীত শব্দ। খোসিদা, সুরিহাদা, হাওয়াংহাদা এর অর্থ মেরামত করা। ফাকুদা, ফালদা, খোসিদা, হিয়নহাদা, হোয়াহাদা, হিয়নদংহাদা এর অর্থ পরিবর্তন করা। ফাকুদা, খালদা, খোসিদা, ফিয়নহাদা, হোয়াহাদা, ফিয়নদংহাদা এর অর্থ পরিবর্তন করা। খোহাদা, সাত্তা, ইয়োশিমহিবুদা, সালফিদা, থামস্যাংহাদা এর অর্থ অনুসন্ধান করা। খোহাদা, সাত্তা, ইয়োজিহিবুদা, আলফিদা, থামসেকহাদা এর অর্থ অনুসন্ধান করা। সমানদয়েদা, ফগিহাদা, নমগীয়ঝুদা এর অর্থ হল ত্যাগ করা, ছেড়ে দেওয়া। সমানদোদা, ফগিহাদা, নমখিয়জুদা এর অর্থ ত্যাগ করা, ছেড়ে দেওয়া। খনসল, খুসং, খুজ, হল্লিফ, খংসা এর অর্থ হল নির্মাণ। খনসল, খুসং, খুজ, সল্লিপ, খংসা এর অর্থ হল নির্মাণ করা। একশো খামাংসং এর অর্থ হল ওয়াদা। একশো খামাংসং এর অর্থ হল ওয়াদা। খেহাদা এর অর্থ হল অপেক্ষা করা। খিদারিদা, সমখিদা, হেখিদাহাদা, হেগিহাদা এর অর্থ অপেক্ষা করা। সোদে, সোসং, সব, ইউইন এর অর্থ হল আমন্ত্রণ করা। সোদে, সোসং, সংসব, ইউইন এর অর্থ হল আমন্ত্রণ করা। হিয়লহন, হনিন, হল্লে, মেরিজি এর অর্থ হল বিবাহ।
হিয়রহন, হরিণ, হল্লে, মেরিজি এর অর্থ হলো বিবাহ। দুর, খিল, নোসাং, হংর এর অর্থ হলো রাস্তা বা পথ। দুর, খিল, নোসাং, থংর এর অর্থ হলো রাস্তা বা পথ। সাংহাদা, সুনহেরুল ইভিদা, ফিয়রুল ইভিদা, সনসাঙ্গি খেদা, ফাসুনহাদা এর অর্থ হলো ক্ষতি করা। সাংহাদা, সুনহেরুল ইভিদা, ফিয়নেরুল ইভিদা, সনসাং শিখিদা, ফাসুনহাদা এর অর্থ হলো ক্ষতি করা। ঝামদুলদা, ঝুকদা, থোরাগাসিদা এর অর্থ হলো মারা যাওয়া। ঝামদুলদা, ঝুকদা, থোরাগাসিদা এর অর্থ হলো মারা যাওয়া। হকজং ইয়ল্লিহাদা, হকজং ইয়মরিহাদা এর অর্থ হলো দুশ্চিন্তা করা। হকজং ইয়মরিহাদা এর অর্থ হলো দুশ্চিন্তা করা। ইউইনহাদা, থামদা, খিয়ন্দিদা এর অর্থ হলো সহ্য করা। ইউইনহাদা, থামদা, খিয়ন্দিদা এর অর্থ সহ্য করা। ঝাদা, ঝামঝাদা, ঝুমুসিদা এর অর্থ হলো ঘুমানো। ঝাদা, ঝামঝাদা, ঝুমুসিদা এর অর্থ হলো ঘুমানো। পারুদা, ইরুদা, সদরিদা এর অর্থ হলো তাড়াতাড়ি। পারুদা, ইরুদা, সদুরিদা এর অর্থ হলো তাড়াতাড়ি। থিওফিং হাদা, ঝাঙ্গল বুদা, মেজু হাদা, খইব হাদা, সাদা, খমে হাদা এর অর্থ হলো ক্রয় করা। সিওফিং হাদা, ঝাঙ্গল বুদা, মেজু হাদা, খইব হাদা, সাদা, খুমে হাদা এর অর্থ হলো ক্রয় করা। ফুরিদা, ঝোদা, ফুয়ো হাদা এর অর্থ হলো দেওয়া, প্রদান করা। ফুরিদা, ঝুদা, ফুয়ো হাদা এর অর্থ হলো দেওয়া, প্রদান করা। অন্তর্বাস। নেবুক, শওকত এর অর্থ হলো অন্তর্বাস। এপুদা, খয়বদা, আরুমধাবদা, মসিত্তা, সাংতাংহি এর অর্থ হলো সুন্দর, চমৎকার। এপুদা, খয়বদা, আরুমধাবদা, মসিত্তা, সাংতাংহি এর অর্থ হলো সুন্দর, চমৎকার।
ঝেমিতা ঝুল খবদা এর অর্থ হলো আনন্দ আছে অথবা আনন্দময়। ঝেমিতা ঝুল খবদা এর অর্থ হলো আনন্দ আছে অথবা আনন্দময়। কাম্পা খাদা ইত্তা পেমকদা এর অর্থ হলো ভুলে যাওয়া। কাম্পা খাদা ইত্তা পেমকদা এর অর্থ হলো ভুলে যাওয়া। ইলহাদা ফুলখর খাত্তা ফিসতাহান ফিয়ং হ্যাং হাদা এর অর্থ হলো একই রকম, মিল আছে। হেদং হাদা থঙ্গি হাদা খোলখুর খাত্তা ফিসতাহান ফিয়ং হ্যাং হাদা এর অর্থ হলো একই রকম, মিল আছে। ঝামুলে ঝাদা ঝুমুসিদা ঝাদা সুমিয়ন হাদা এর অর্থ হলো ঘুমানো। ঝামুলে ঝাদা ঝুমুসিদা ঝাদা সুমিয়ন হাদা এর অর্থ হলো ঘুমানো। সাদা সাগাপ্তা সুন এর অর্থ হলো ঠান্ডা, শীতল। সাদা সাগাপ্তা সুন এর অর্থ হলো ঠান্ডা, শীতল। আরুম ধাপ্তা হল্লান হাদা অরিয়বদা হিমদুলতা কাদারুপ্তা এর অর্থ হলো কঠিন, জটিল, সহজ না হওয়া। আসয়েবদা খোল্লান হাদা অরিয়বদা হিমদুলতা কাদারুপ্তা এর অর্থ হলো কঠিন, জটিল, সহজ না হওয়া। শিগুল সোয়েহাদা এর অর্থ হলো বিশ্রাম করা। সোয়েদা হিয়োশিকাহাদা হিয়োশিগুল সোয়েহাদা এর অর্থ হলো বিশ্রাম করা। ইকতা খংবুহাদা হকসহাদা এর অর্থ হলো বই পড়া, অধ্যয়ন করা। ইকতা খংবুহাদা হকসহাদা এর অর্থ হলো বই পড়া অথবা অধ্যয়ন করা। ঝুসিম হাদা ঝুই হাদা ফুসাং ফিদা এর অর্থ হলো সাবধান হওয়া, সতর্ক হওয়া। ঝুসিম হাদা ঝুই হাদা ফোসাল ফিদা এর অর্থ সাবধান হওয়া, সতর্ক হওয়া। হাদা এর অর্থ হলো উন্নতি লাভ করা। ফালদাল হাদা ফালজন হাদা খেবাল হাদা এর অর্থ উন্নতি লাভ করা।
হোয়াগিন হাদা, ঝমকম হাদা, হায়াক হাদা, সালফিদা এর অর্থ পরীক্ষা করা, চেক করা। হোয়াগিন হাদা, ঝমকম হাদা, হায়াক হাদা, সালফিদা এর অর্থ পরীক্ষা করা, চেক করা। ইয়নজাং হাদা, হ্যাং শিন হাদা, সোগোয়া হাদা এর অর্থ হলো সম্প্রসারিত করা, বৃদ্ধি করা। ইয়নজাং হাদা, হ্যাং শিন হাদা, সোগোয়া হাদা এর অর্থ সম্প্রসারিত করা, বৃদ্ধি করা। সাংসি নুল হাংসাং নোসাং ইয়নজে কাজিদা ইয়নজে কাজিনা এর অর্থ হলো সব সময়, যে কোনো সময়। সাংসি নুল হাংসাং নোসাং অনজে কাজিনা এর অর্থ হলো সব সময়, যে কোনো সময়। তদুলদা খোসং বাংখারু হাদা, খোসং বাংখারু হাদা, শিকরবদা অজিরোদা এর অর্থ হলো গোলমাল করা, চেঁচামেচি করা। তদুলতা খোসং ফাংখারু হাদা, শিকরপদা অজিরদা এর অর্থ গোলমাল করা, চেঁচামেচি করা। সুলফুদা সংনা হাদা, সব সব হাদা এর অর্থ হলো দুঃখিত হওয়া, কষ্ট পাওয়া। সুলফুদা সংনা হাদা, সব সব হাদা এর অর্থ দুঃখিত হওয়া, কষ্ট হওয়া।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।